ইস্টবেঙ্গলের সেমিফাইনাল ম্যাচ, আর ম্যাচটা একদম শেষ মুহূর্তে চলে এসেছে। পেনাল্টি শুট আউট শেষ হলো, সবার হার্ট ঠিক আছে তো? মানে কি পেনাল্টি শুট আউটটাও হলো, মানে আজকে ম্যাচটা ম্যাচের মতন ম্যাচ হয়েছে। শেষ পর্যন্ত পেনাল্টিতে চার তিন গোলে ইস্টবেঙ্গল ম্যাচটা জিতলো। যেখানে ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে ইস্টবেঙ্গল ফাইনালে, মানে দারুণ ম্যাচ, দারুণ ম্যাচ, পয়সা উসুল ম্যাচ যাকে বলে, সেই ম্যাচটা কিন্তু আজকে ইস্টবেঙ্গলের প্লেয়াররা দেখালো। আর আমি বলবো একদম মাস্টার স্ট্রোক যেই করুক না কেন, যেই জিনিসটা করলো একদম শেষ যেটা পেনাল্টি শুট, সেখানে গৌরবকে সরিয়ে দিয়ে নতুন গোলকিপারকে আনা, এটা কিন্তু একদম মানে আলাদা একটা পরিকল্পনা। মানে যেই পরিকল্পনাটা করে থাকুক না কেন, মানে একদম দারুণ পরিকল্পনা। গৌরবের আজকে দিন ছিল না, সব দিন সবার যায় না, আজকে সিরিয়াসলি গৌরবের দিন ছিল না। তো প্লেয়াররা এখানে আনন্দ করছে, খুব ভালো লাগছে। যদি ম্যাচ নিয়ে কথা বলি, তো ম্যাচে বারো মিনিটের মধ্যে ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ে সালাউদ্দিনের গোলে। আর এই সালাউদ্দিনকে আমি অন্তত চাই লাল হলুদের জার্সি গায়ে দেখতে। যারা আজকে খেলাটা দেখেছো, সালাউদ্দিনের খেলা দেখেছো, মানে আমি আইএসএলেও এরকম খুব কম প্লেয়ার দেখেছি যার দুটো পা চলে, যার গতি এরকম, যার বডি স্ট্রাকচারটা এত সুন্দর সালাউদ্দিনের, দারুণ। কিন্তু ফার্স্ট গোলটা সালাউদ্দিন করেছে, সেক্ষেত্রে আমি বলবো যে গৌরবের একটুখানি ভুল ছিল। গৌরব সেভ করেছিল, ভালো একটা ক্রস এসেছিল, সেখান থেকে সেভ করেছিল, কিন্তু সেভ বলটা পড়ে যায় একদম সালাউদ্দিনের কাছে, আর সালাউদ্দিন সেখান থেকে ফিনিশ করে। কিন্তু সালাউদ্দিন তারপরও যতক্ষণ খেলেছে, মানে আলাদা ফুটবল খেলেছে আজকে সালাউদ্দিন, দারুণ লেগেছে সালাউদ্দিনের খেলা। যে ভালো খেলছে অবশ্যই বলতে হয়। ফার্স্ট হাফের প্রথম কুড়ি মিনিট দেখে মনে হয়নি যে ইস্টবেঙ্গল প্রত্যেকটা প্লেয়ার সুস্থ রয়েছে, দেখে মনে হচ্ছে অসুস্থ প্লেয়াররা খেলতে গেছে, এত খারাপ বডি ল্যাঙ্গুয়েজ। তো তারপরে দ্বিতীয় গোলটাও ছাব্বিশ মিনিটের মধ্যে হয়, কর্নার হয়েছিল, কর্নারে গিয়ে সেখানে গৌরব বলটাকে বার করতে যাক আর যাই করতে যাক, কোনোভাবে বলটার নাগাল মিস হয়ে গিয়ে সেখান থেকে গোল হয়ে যায়। দুই শূন্য ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ে। ইস্টবেঙ্গলের হয়ে ফার্স্ট হাফে দুর্দান্ত ফুটবল খেলেছে আমান সিকে, দারুণ, মানে দুটো তিনটে জায়গায় আমান সিকে খুব ভালো খেলেছে। একটা জায়গায় তেত্রিশ মিনিটের মাথায় ওয়ান is to one গোলকিপারের সঙ্গে হয়ে গিয়েছিল, তো সেখানে ভালো সেভ দিয়ে দিয়েছে মুথুটের গোলকিপার, খুব ভালো সেভ দিয়েছে ওখান থেকে, তা নাহলে ইস্টবেঙ্গল গোল করতে পারতো। তো ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল গোল করতে পারেনি, কিন্তু মোটামুটি যেই প্লেয়ারগুলো খেলাটা ঘোরালো তার মধ্যে প্রথম আমি কথা বলবো ভানলাল পেকার। আমি ইস্টবেঙ্গলের সিনিয়র টিমে অন্তত ভানলাল পেকা আর সাউল ক্রেসপো এই জুটিটাকে নেক্সট সিজনে প্রথম থেকে দেখতে চাই। ভানলাল পেকার বয়স কম, হয়তো এখনো বডি স্ট্রাকচারটা ঠিকঠাকভাবে গড়ে ওঠেনি, কিন্তু প্লেয়ারটার যে বেসিক এত ভালো, কারণ সে ন্যাশনাল টিমের জার্সি গায়ে বয়সভিত্তিক দলে ফুটবল খেলে নিয়েছে। অনেক ছোট ছেলে ভানলাল পেকা, কিন্তু যা ভানলাল পেকা খেললো, মানে পুরো কন্ট্রোল, এত ভালো বল পাস, আমি বুঝতেই পারছিলাম না যে ওটা ভানলাল পেকা খেলছে না সাউল ক্রেসপো খেলছে, এত ভালো মানে বল পাস। আর তারপরে আমানসিকে তো মানে জ্বলে উঠলো সেকেন্ড হাফে, একদম মানে জ্বলে ওঠা যাকে বলে জ্বলে উঠলো। এবং যে গোলটা হয়েছে, গোলটার ক্ষেত্রে অবশ্যই প্রশংসা করব। সেক্ষেত্রে যে গোলটা করেছে, যে সাতান্ন মিনিটের মাথায় শ্যামল বেসরার খুব ভালো হেডে গোল করেছে, আর ক্রসটাও দারুণ ক্রস ছিল, সেখান থেকে গোল করেছে। দ্বিতীয় গোলটা সেক্ষেত্রে করেছে ইস্টবেঙ্গলেরই প্লেয়ার বিষ্ণু। তো বোম্বা বিষ্ণু মহেশ্বরের বিষ্ণু আজকে কামাল দেখিয়ে দিয়েছে। বিষ্ণু একাধিক গোল করতে পারতো, যাই হোক সেকেন্ড গোলটা বিষ্ণু করেছে এবং বিষ্ণুর গোলটাও খুব ভালো, সেখান থেকে ইস্টবেঙ্গলের কামব্যাক। এবং তৃতীয় যে গোলটা হয়েছে, সেই তৃতীয় গোলটারও আমি প্রশংসা করব। তো সেক্ষেত্রে সুমন দে, মানে জালটা জাস্ট ছিঁড়ে গেল যে দেখে মনে হলো, এমন একটা ভলি সুমন করেছে। এবং এই সুমনেরও প্রশংসা করতাম এতদিন, সুমন কিন্তু আজকে তার খেলার জাদু দেখালো, দারুণ সুমন কিন্তু সেখানে গোলটা করেছে। এবং তারপরও ইস্টবেঙ্গল দু তিনটে জায়গায় দারুণ সুযোগ পেয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে গোল করতে পারেনি। সব দিন তো সমান সব প্লেয়ারের যায় না, কিন্তু যে প্লেয়ারটা ম্যাচের তফাৎ গড়ে দিয়েছে সেটা হচ্ছে বিষ্ণু এবং ভানলাল পেকা। পুরো ভাই তফাৎ গড়ে দিয়েছে। আমি তো ভানলাল পেকাকে পরের বছর প্রথম থেকে দেখতে চাই। তো ভানলাল পেকা এখানে তফাৎ গড়ে দিয়েছে। আর শেষের দিকে এসে নব্বই মিনিটের পর ইস্টবেঙ্গল আবারও গোল হজম করে, সেখানে তিন তিন হয়ে যায়। তারপর ফাইনাল মিনিট পর্যন্ত তিন তিনই থাকে এবং পেনাল্টি, ফার্স্ট পেনাল্টি ইস্টবেঙ্গলের হয়ে নিয়েছে বিষ্ণু, বিষ্ণু গোল করেছে। ফার্স্ট পেনাল্টি মথুটের ক্যাপ্টেন নিয়েছে, মথুটের ক্যাপ্টেনের বল গৌরব সেভ করে দিয়েছে। তো গৌরবের দিন খারাপ যাচ্ছে, তার মধ্যে গৌরবের সেভটা কিন্তু সত্যি ইস্টবেঙ্গলের জন্য অক্সিজেন। তারপর পরপর গোল করেছে ইস্টবেঙ্গলের হয়ে ভানলাল পেকা গোল করেছে, জোসেফ গোল করেছে, শ্যামলের গোলটা সেভ হয়ে গেছে। শ্যামলের গোলটা খুব মানে ভালো গোলকিপার সেভ করে দিয়েছে মথুটের, শ্যামলের গোলটা সেভ হয়ে গেছে, সুমন দেও গোল করেছে। আর শেষের দিকে এসে আর মথুটের যে প্লেয়ার সে বাইরে মারলো, আর ওই জায়গায় মাস্টার স্ট্রোক গোলকিপার চেঞ্জ করে দেওয়া, রনিতকে গোলের তলায় নিয়ে চলে আসা, মানে এটা একদম মাস্টার স্ট্রোক। এখান থেকেই পেনাল্টি শুট আউটের মধ্যে দিয়ে ইস্টবেঙ্গল ম্যাচটা জিতলো। এবার ফার্স্ট হাফেও ইস্টবেঙ্গলের খেলা ছন্ন ছাড়া খেলা হয়েছে। ইস্টবেঙ্গলকে ফার্স্ট হাফে অনেকটা বাঁচিয়ে দিয়েছে গোলপোস্ট বা বার যেটাই বলো না কেন, দু তিনবার তো বারে লেগে ফিরে এসেছে, তা না হলে সেখান থেকে নিশ্চিত গোল হয়ে যেত। আর ফুটবলের লাক শব্দটাও রয়েছে, আজকে লাক ইস্টবেঙ্গলের জন্য ছিল, কারণ দুই শূন্য পিছিয়ে থাকার পর প্লেয়ারদের যে এই যে মনোভাব, এই মনোভাবটাই কিন্তু খেলার তফাৎ করে দিয়েছে। আর কিছু প্লেয়ারের সত্যি দারুণ ফুটবল, নসিবের কথা ভুললে হবে না, নাসিবও কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে। যেরকম প্লেয়িং ইলেভেন বলেছিলাম, একদম হুবাহু প্লেয়িং ইলেভেন আজকে মিলে গেছে।
যেই প্লেয়ারদের থেকে যেরকম পারফরমেন্স চেয়েছিলাম মোটামুটি সবাই সেই পারফরমেন্স দিয়েছে। সব থেকে ভালো দিনের শেষে হয়তো আজকে east bengal ফার্স্ট হাফে একটু খারাপ খেলো, সেকেন্ড হাফে পুষিয়ে দিয়েছে, কিন্তু দিনের শেষে যে east bengal ফাইনালে চলে গেছে এটাই অনেক। ফাইনাল ম্যাচটা কিন্তু দারুণ ম্যাচ হবে আজকে। কিন্তু প্রথম যেটা ম্যাচ হয়েছিল বেঙ্গালুরু এবং পাঞ্জাবের, সেই ম্যাচটা শূন্য শূন্য ফুল টাইম থাকে, তারপর পেনাল্টিতে গিয়ে সেখানেও চার দুই সম্ভবত রেজাল্ট হয়েছে না এরকম কিছু একটা রেজাল্ট হয়েছে, সেখানে পাঞ্জাব জিতেছে। পাঞ্জাবের সঙ্গে ফাইনাল ম্যাচ ইস্টবেঙ্গলকে খেলতে হবে। আর ইস্টবেঙ্গলের যেটা বলছিলাম যে নেক্সট জেনারেশন কাপ খেলতে গেলে ইস্টবেঙ্গলকে এই ম্যাচটা মানে যা হোক করে জিতে ফাইনালে যেতে হবে। তো East Bengal নেক্সট জেনারেশন কাপ খেলছে, যেটা সমতুল্য এএফসির মতন। এই বাচ্চা ছেলেগুলো সাউথ আফ্রিকাতে গিয়ে সম্ভবত এএফসির ম্যাচ খেলবে। তোমরা কতটা খুশি কমেন্টে জানাও। ভিডিওটাতে প্রচুর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবার মধ্যে ছড়িয়ে দাও। আর বলেছিলাম ম্যাচের সমস্ত আপডেট সবসময় ফেসবুক পেজে দিয়ে দেবো, সেইভাবে দিয়েছি। অনেকে হতাশ হয়ে যাচ্ছিল দুই শূন্য গোলে পিছিয়ে যাওয়ার পর, কিন্তু দলটার নাম east bengal, পিছিয়ে থাকা অবস্থায় east bengal ভয়ঙ্কর সবসময় হয়, সেটা কিন্তু আজকে আবারও প্রমাণ করলো। তো এরপরে যদি আমরা একটা প্লেয়ারকে নিয়ে একটুখানি ছোট্ট করে আপডেট দিয়ে দিই, এবং আপডেটটা ভালো আপডেটের জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক বা রাইট ব্যাকের প্লেয়ার অ্যালেক্স হাজির সঙ্গে তো east bengal কথাবার্তা বলছিল, শোনা যাচ্ছিল। এই মুহূর্তে কিন্তু কথাবার্তা ভালো দিকেই এগোচ্ছে। অ্যালেক্স হাজির ব্যাপারটা কিন্তু east bengal খুব সিরিয়াসভাবে নিচ্ছে, ট্রান্সফার ফি দিয়েই কিন্তু তাকে নেওয়ার চিন্তাভাবনা east bengal অনেকটাই করে ফেলেছে, কথাবার্তা অনেকটাই এগিয়েছে শোনা যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত লাল হলুদ জার্সি অ্যালেক্স হাজি পরে কিনা, পরলে কিন্তু খুব ভালো একটা সাইনিং হবে ইস্টবেঙ্গলের জন্য। সামনের দিনে আরো ভালো ভালো অনেক সুখবর আসবে। আর আজকে এই জুনিয়র প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়ারদের পারফরমেন্স সব থেকে ভালো লেগেছে তোমাদের মতামত কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।